আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 28শে জানুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে দামটা আপনাদেরকে জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন পাটের কালারটা, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত দাম বললো এই পাটটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো ভাই।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
5.5 মণ।
5.5 মন। কয়টা কেমন দাম বলতেছে এটার?
35, 36।
35-36। এর উপরে কেউ দাম বলে নাই।
না, এর উপরে এখনো দাম।
এগুলো কি বাসার পাট না ব্যবসার পাট?
বাসার পাট।
বাসার পাট। কি পরিমাণ পাট আছে এখনো বাসায়?
এখনো আছে প্রায় 25-30 মণ।
25-30 মন। ওগুলা কি দাম বাড়া এসে রাখছেন না পরে বিক্রি করবেন?
না, ওগুলো আস্তে আস্তে বিক্রি করবো, পরে আর আবাদ করবো।
এবছর পাট কিনে রেখেছিলেন, বিক্রি করে কি বোঝা যাচ্ছে, লাভ হবে না লস হবে ভাই?
না, এগুলো সব বাসার পাট, নিজের জমির পাট।
নিজের জমির পাট। তো দর্শক দেখুন, ভাইয়ের পাটটি 3500-3600 টাকার মতো দাম বলতেছে, ভাই এরকম বলল। তো পাটের কালারটা ভালো আছে, আপনারা দেখুন। তো সামনেই আরও অনেক পাট দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে তাদের পাটগুলো কী দামে বেচা কিনা চলতেছে এবং ব্যবসায়ী ভাইরা কত দাম বলতেছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেব। দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। প্রথমে এই পাটের কালারটা আপনারা দেখুন এবং কোয়ালিটিটা এক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে এই পাটটার কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
এই 5 মণ 5.5 মণ,
5.5 মন। কয় টাকা মন দাম বললো এটার?
ওই 3400 3500 দাম হচ্ছে।
3400-3500 টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন পাটের আজকে?
অত চাহিদা নাই তো, টান না, ঢিলা ঢিলা বাজার।
ঢিলা ঢিলা বাজার, মানে ব্যবসায়ী তেমন দেখা যাচ্ছে না বাজারে।
হ্যাঁ।
দর্শক, আমরা এখানে আরও কিছু পাট দেখতে পাচ্ছি। পাট একটু ময়লা বর্ণের আছে, গায়ে একটু ময়লা। তো এক ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নিব আজকে বাজারে কত দাম বললো এই পাটটার। আসসালামু আলাইকুম।
400, 3000, 450।
3400 450 এরকম দাম বলতেছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে?
একটু আজকে ঢেল ঢেল।
ঢিল ঢিল। কতগুলো পাট এখনো বাসায় আছে আপনার?
এগুলো না নাই।
আর নাই। তো দর্শক দেখুন, ভাই পাট নিয়ে আসছে বাজারে, বাসাতে আর ভাইয়ের কোনো পাট নেই, এগুলাই ছিল। ভাই নিয়ে আসছে এই পাটটার 3400 3450 টাকা দাম বলতেছে। যদিও কালারটা একটু ময়লা ময়লা বর্ণের, এই জন্য কম দাম হয়তো বা বলতেছে। তো এর মধ্যে থেকে আরও কিছু পাট আমরা দেখতে পাচ্ছি। এখানে সর্বোচ্চ ভালো মানের পাট একটা সামনেই দেখতে পাচ্ছি আমরা। চলুন জেনে নেব আজকে এই পাটটার কত দাম বলতেছে। কালারটা খুবই সুন্দর আছে পাটের। তো দর্শক, আমরা এখানে যে ভালো মানের পাটটি দেখছিলাম, চাচা বিক্রি করে দিল এইমাত্র। তো চলুন চাচার থেকে জেনে নেবো কয় টাকা মন বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কতগুলো পাট বিক্রি করে দিলেন আজকে?
বিক্রি করলাম 3550 টাকা।
3550 টাকা। কয় মন নিয়ে আসছিলেন?
4 মণ।
4 মন।
হ্যাঁ।
তো দর্শক দেখুন, পাটের কালারটি খুবই সুন্দর আছে। 3550 টাকাতে এই পাটটি বিক্রি হয়ে গেল। 4 মনের মতো নিয়ে আসছিল চাচা।
তো আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ বানেশ্বর বাজার থেকে আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার কত যাচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।